আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের অনেক নাম করা একটা ফাউন্ডেশন, আসসুন্নাহ ফাউন্ডেশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে তারা কি পদে লোক নিবে। এখানে ড্রাইভার পদে তারা লোক নিবে দুইজন, পদের সংখ্যা হলো দুইজন। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে দেখেন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা দাখিল বা কাফিয়া এবং ঢাকা শহরে 5 বছর অটো বা ম্যানুয়াল গাড়ি চালানো আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং সুন্নাহসম্মত জীবনযাপন করতে হবে এবং অধূমপায়ী হতে হবে, বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। এবং সুযোগ সুবিধা তারা কি দিবে, মাসিক বেতন 20 থেকে 30 হাজার টাকা এবং প্রতি মাসে আপনার 7 দিন তারা ছুটি দিবে এবং বার্ষিক তারা বেতন বৃদ্ধি করবে এবং ইসলামিক পরিবেশ আপনি পাবেন। এবং আপনার দেখেন এখানে কি বলছে, সাক্ষাৎকারের সময় আপনি কি কি কাগজপত্র সঙ্গে আনবেন। এখানে কিন্তু সাক্ষাৎকার দিয়ে আপনি চাকরি নিতে পারবেন এবং সাক্ষাৎকারের সময় আপনার নিজের এবং পিতামাতার ভোটার আইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্সের মূল কপি এবং পূর্বের চাকরির সুপারিশপত্র যদি থাকে সেটা আপনাকে সঙ্গে নিয়ে আনতে হবে। এবং সাক্ষাৎকারের সময় 24শে ফেব্রুয়ারি 2025 সকাল 9টা থেকে বিকাল 4টা, এই সময় আপনার সাক্ষাৎকার করবে এবং সাক্ষাৎকারের সময় পরীক্ষা নেওয়া হবে। এবং সাক্ষাৎকারের ঠিকানা হলো আসসুন্নাহ ফাউন্ডেশন, প্লট C70, road নং 3, ব্লক সি, আফতাবনগর, ঢাকা। এবং এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু এই ফোন নাম্বারে যোগাযোগ করে তারপরে কিন্তু বিস্তারিত জেনে তারপরে সাক্ষাৎকারের জন্য আসতে পারেন। আর অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে বুঝে শুনে তারপরে আপনারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।